পাকিস্তানে করাচির জিন্নাহ আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে ভয়াবহ বিস্ফোরণে তিনজন বিদেশি নাগরিক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হন আরও সতেরো জন। দেশটির গণমাধ্যম জানায়, ওই বিস্ফোরণের শব্দ পার্শ্ববর্তী অন্যান্য শহর থেকেও শুনতে পাওয়া যায়। বিস্ফোরণে আহতদের চিকিৎসার জন্য জরুরি ভিত্তিতে জিন্নাহ হাসপাতালে পাঠানো হয়েছে। এক বিবৃতিতে পাকিস্তানের পুলিশ সুপার জানান, বিমানবন্দরের কাছাকাছি একটি ট্রাফিক সিগন্যালে ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটে। তিনি আরও বলেন, একটি তেলের ট্যাঙ্কারকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়। তবে কারা এবং কী উদ্দেশ্যে এ হামলা চালিয়েছে সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি।
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুরে গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
শো দুইশো বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।
Deepto সংবাদ, সবার আগে জনস্বার্থ।